আসসালামু আলাইকুম। এগুলি আমার রান্নার কাজে ব্যবহৃত কড়াই। এগুলিতে অনেক সময় ভাজাভুজি করা হয়, রান্না করা হয়, যার তেল মশলাগুলো যে দিনের পর দিন জ্বলে গিয়ে এরকম কালো দাগ হয়ে যায়। প্রতিদিন তো সময়ের অভাবে এইভাবে পরিষ্কার করা সম্ভব হয় না, তাই কিছুদিন ছাড়া ছাড়া আমি কড়াইগুলোকে এইভাবে পরিষ্কার করে নিই। তো অনেকেই আছেন যারা তিন মাস, ছ মাস, বছর পর্যন্ত এইভাবে কড়াইগুলোকে পরিষ্কার করে না, কালো কালো এরকম মরচে মোটা একটা পোড়া দাগ হয়ে যায়। সেটাকে কিভাবে পরিষ্কার করলে একবারে নতুন বলবো না যে নতুন কড়াইয়ের মতো লাগবে, কিন্তু যথেষ্ট ভালো পরিষ্কার হয়ে যাবে। মনে একটা মানে তৃপ্তি আসবে যে হ্যাঁ, আমি এইভাবে পরিষ্কার করে এটা ব্যবহার করতে পারবো। তো দেখে নিন কিভাবে আমি পরিষ্কারটা করছি। এখানে আমি ওভেনে এই কড়াইটা বসিয়ে প্রথমে দু গ্লাস মতো পানি দিলাম, দিয়ে এখানে দু চামচ খাবার সোডা, দেড় দু চামচ পরিমাণ সার্ফ আর একটা গোটা লেবুর রস দিলাম। আমি তিনটে কড়াই পরিষ্কার করব। এখানে প্রথমে এই কড়াটা কুড়ি পঁচিশ মিনিট ধরে ওভেনে ফুটিয়ে নেব। আর আমি এই যেখানে এই উপকরণগুলো দিলাম, এগুলি এমনি ওভেনে না দিয়ে এমনি সময় মগেতে অল্প পানি নিয়ে আর এই উপকরণগুলো দিয়ে যে বাসন মাজা যে পাতলা জালিগুলো হয় সেগুলি দিয়ে কিন্তু টাইলস পরিষ্কার করলে, গ্যাসের কিচেনে যে টাইলস থাকে বা বাথরুমের টাইলস কিংবা মেঝেতে টাইলস থাকলে এভাবে পরিষ্কার করলে কিন্তু যে কোনো দাগ উঠে যায় এবং ভীষণ চকচক করে, খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তবে একটু ঘষে ঘষে পরিশ্রম করে মানে মুছতে হবে। আপনারা এই উপকরণগুলো দিয়ে পরিষ্কার করে দেখবেন খুব সুন্দরভাবে টাইলসের দাগ উঠে যাবে এবং পরিষ্কার হয়ে যাবে। আর এখানে এই কড়াইতে এই উপকরণগুলো দিয়ে আমি আধ ঘন্টার মতো ফুটিয়ে নিয়ে, এটা চাইলে রাত্রের দিকে এগুলো করে সারা রাত্রি এই একটু পানি বেশি করে দিয়ে ফোটানোর পর মানে গা পর্যন্ত পানি লাগিয়ে সারা রাত্রি রেখে দিতে পারেন। তাহলে সকালে মাজলে কাজটা একটু সহজ হয়ে যাবে। সারা রাত ভিজিয়ে রাখার পর এটা যখন মাজবেন খুব সহজেই দাগগুলো উঠে যাবে। আর এখানে আমি সঙ্গে সঙ্গে কাজটা করে আপনাদেরকে দেখিয়েছি। এখানে ওই যখন কড়াইটা একটু ঠান্ডা হয়ে যাচ্ছে, এই কড়াইয়ের যে উপকরণগুলো দিয়েছিলাম সেগুলো আমি আবার অন্য কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে তাতে আর একটু সার্ফ আর একটু খাবার সোডা, লেবুর রস দিয়ে ওটা আবার কুড়ি পঁচিশ মিনিট ফোটাতে দিলাম। ততক্ষণ এখানে কড়াইটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখুন এই তারের জালি নেবেন, এরকম তারের জালি করে কিন্তু ঘষে ঘষে মাজতে হবে, তবে কালো দাগগুলো উঠবে। এমনি সময় কিন্তু ওই কালো দাগের উপরে শুধু তারের জালি দিয়ে সাবান দিয়ে ঘষলে কিন্তু উঠবে না। যখন এই উপকরণগুলো দিয়ে ফুটিয়ে নেবেন তাহলে কেন জানি না ভেতরটা হয়তো হালকা হয়ে যায়, মানে ভেতর থেকে একটু ভসকে ওঠে, যার জন্য এরকম তারের জালি দিয়ে ঘষে ঘষে মাজলে পুরো দাগগুলো কিন্তু উঠে গিয়ে একদম সাদা হয়ে যায়।
তো এইভাবে পরিষ্কার করবেন, আশা করছি বুঝতে পেরেছেন, অনেকেরই কাজে আসবে। সংসার জীবনে অনেক রকম এইভাবে কষ্ট করে সংসারকে গুছিয়ে রাখলে সংসারে কিন্তু অনেক শান্তি আসে। সেক্ষেত্রে কিন্তু গৃহিণীদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়, তাহলেই কিন্তু অনেক সুখ শান্তি বজায় থাকবে। তো এইভাবে আপনারা করবেন। আর কষ্টের ফল তো ভালোই হয়, যে কোনো কিছুতে কষ্ট করলে তার ফল কিন্তু বিফল যায় না। তো আপনারা এইভাবে করবেন, আশা করছি আপনাদেরও উপকার হবে। তো এইগুলো তিনটে কড়াই পরিষ্কার করতে আমার কিন্তু এক ঘন্টা সময় লেগেছে। এক ঘন্টা ধরে এই গরমে খুব কষ্ট করে পরিষ্কার করে এগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখবেন এইভাবে আপনারা যদি কড়াই এইভাবে জমে যায় পরিষ্কার করবেন, দেখবেন খুব সুন্দরভাবে এইভাবে পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।